এই যে এখানে যে কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস থাকবে 280 সুতির মধ্যে, প্রত্যেকটাই প্যান্ট সহ।
পিওর চমৎকার চমৎকার, ওয়াও।
এগুলো 280 করা আছে।
পকেট করে,
এখানে বো টাই সিস্টেমের কলার দেওয়া আছে, হ্যাঁ পকেটও ডিজাইন করা আছে।
হ্যাঁ, পকেটেও তো ডিজাইন করা আছে, ওয়াও দারুণ, খুবই কিউট।
এগুলো সব 350 করে এবং ডিজাইন করা হাতাওয়ালা। এগুলো প্রাইস থাকবে 350-এর মধ্যে, একটা পকেট থাকবে কটন কাপড়ের মধ্যে।
50।
এগুলো প্রত্যেকটা 0 থেকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিন্তু আবারও চলে আসছি নতুন একটা ভিডিওতে। তো আজকে কিন্তু ভিডিও শুরুতে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কিন্তু ফতুয়া নিমার কিছু কালেকশন নিয়ে আসছি। তো আজকে কিন্তু আমরা কিন্তু আবারও চলে আসছি মাহফুজা বেবি শপ। তো মাহফুজা বেবি শপ কিন্তু বরাবর আমাদের সাথে আছে সুজন ভাই। সুজন ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো সুজন ভাই, এখন তো রমজান চলতেছে, তো সামনে ঈদ, তো এখন গরমও চলতেছে খুবই ভালো। রমজানে কিন্তু গরমে রোজা রাখাটা খুবই টাফ বিষয় হয়ে যাচ্ছে। তো বাচ্চাদের জন্য এই গরমে কি নিয়ে আসলেন?
বাচ্চাদের জন্য গরমে কিছু হচ্ছে সামার কালেকশন আছে, এগুলো মূলত ছেলে বাবুদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভিডিও শুরুতে কিন্তু ভিউয়ার্সদেরকে দেখা দিলাম খুবই সামার।
হ্যাঁ হ্যাঁ, ছেলে বাবু এবং মেয়ে বাবুদের জন্য, মেয়ে বাবুরাও পড়তে পারে, ফতুয়া কোনো ছেলে মেয়ে ভাগাভাগি না, তবে স্পেশালি হলো ছেলে বাবুদের জন্য।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
তো ছেলে বাবুদের জন্য আজকের ভিডিওতে অনেক কালেকশনও থাকবে, সাথে ডিসকাউন্টও থাকবে ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকবে। তো আমরা প্রথমে যে প্রোডাক্ট দিয়ে শুরু করব, যে প্রাইস দিয়ে শুরু করব, প্রথমে দেখা দিই। এগুলো কিন্তু ছেলে বাবুদের জন্য প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু প্যান্ট থাকবে,
আচ্ছা, ড্রেসের সাথে প্যান্ট থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে প্যান্ট থাকবে।
প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু প্যান্ট থাকবে।
হ্যাঁ খুবই চমৎকার।
এটা 2 পিসের সেট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এখানে যে কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস থাকবে 280 টাকা, মাত্র 280 টাকা।
280 টাকা, এত চমৎকার প্রাইস, ওয়াও।
এগুলো প্রত্যেকটা কিন্তু প্যান্ট সহ, এগুলো সব 280 করে।
হ্যাঁ সামনে কিন্তু আবার পকেটও দেখা যাচ্ছে, খুবই দারুণ,
হ্যাঁ, তারপরে যেখানে আরেকটা আছে হচ্ছে একটু রাউন্ড শেপের বোতাম দিয়ে সেট করা, এটা হলো লিলেন কাপড়ের, এগুলো সব 280 করে থাকবে।
ওয়াও খুবই চমৎকার।
এটা থাকবে হলো ইউনিটিকা কাপড়ের পাতলা, এটাও কিন্তু হ্যাঁ ইউ শেপের মধ্যে, ভি শেপের মধ্যে, এটা কিন্তু ডাবল বাটন করা, আর এটাও কিন্তু প্যান্ট সহ 280 করে।
ইউনিটিকা কাপড়, ওয়াও খুবই চমৎকার,
এগুলো পাতলার মধ্যে একদম পিওর সুতি, পিওর সুতির মধ্যে প্রত্যেকটাই প্যান্ট সহ, এগুলো 280 করে প্রাইস থাকবে।
খুবই চমৎকার চমৎকার, ওয়াও। সব 280 করে প্রাইস থাকবে, ওয়াও।
হ্যাঁ, এখন প্রথমে যেগুলো দেখাচ্ছে এগুলো সবগুলো 280 করে প্রাইস থাকবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু পিওর কটনের মধ্যে সামারের জন্য।
আচ্ছা, সামারের জন্য খুবই বেস্ট কোয়ালিটি আর কি।
এখন যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে পিওর কটনের, এগুলো প্রাইস থাকবে হলো 350 করে।
আচ্ছা আচ্ছা, এই ফেব্রিক্সগুলো কি আমাদের দেশি নাকি বাইরের ফেব্রিক্স?
এগুলো ফ্যাব্রিকগুলো হচ্ছে বাইরের, কিন্তু তৈরি হচ্ছে আমাদের দেশি।
টোটালি বাহিরের।
হ্যাঁ, কাপড়গুলো হচ্ছে চাইনিজ, কিন্তু আমাদের দেশে হলো তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই অসাধারণ। হ্যাঁ কাপড়গুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে খুবই দারুণ কাপড়।
এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা হচ্ছে প্রিন্ট, আলাদা আলাদা সাইজ।
ওয়াও,
এগুলো প্রত্যেকটাই 0 থেকে শুরু করে 1-1.5 বছর পর্যন্ত সাইজ আছে।
1-1.5 বছর পর্যন্ত সাইজ আছে, ওয়াও।
জি জি। আর এগুলো প্রাইস থাকবে 350 করে।
350 করে, ওয়াও খুবই চমৎকার একটা ফতুয়া,
এই যেখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সুতির মধ্যে, এখানে পকেট দেওয়া, খুব সুন্দর, বাচ্চাদেরকে পরালে খুব ভালো লাগে।
খুবই চমৎকার।
তবে সবচেয়ে বড় জিনিস হলো এটা কিন্তু গরমের আরাম, এটা কিন্তু গরমের আরাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
পার্টি ড্রেসগুলো কিন্তু গরমে পরানো যায় না, ঈদের দিন পর্যন্ত কিছুক্ষণ পরানোর পর কিন্তু খুলে ফেলতে হয়।
খুলে ফেলতে হয়।
এগুলো কিন্তু রাফ ইউজ করা যায়, এটা কিন্তু লং টাইম ইউজ করা যায়, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ, এটা লং টাইম ইউজ করা যাবে।
যাই হোক, এগুলো পিওর সুতির মধ্যে এগুলো থাকবে 350 করে। এই যে আরেকটা মডেল দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু সুন্দর একটা পকেট থাকবে, এটাও লিলেন কাপড়ের মধ্যে সুতির প্যান্ট, এগুলো 350 করে।
350 করে, ওয়াও খুবই সুন্দর পকেট।
এখানে কিন্তু পুরোটাই হলো ম্যাচিং কাপড়ের মধ্যে। হ্যাঁ, পকেট থাকবে একটা, প্যান্ট এবং জামা দুইটারই ম্যাচিং প্রিন্ট থাকবে।
খুবই অসাধারণ, মানে বুঝাই যাবে না আর কি প্যান্ট আছে কিনা, এটা বুঝাই যাবে না, খুবই অসাধারণ কিন্তু লাগতেছে।
হ্যাঁ না হ্যাঁ, তো এগুলো প্রাইস থাকবে হচ্ছে 280 টাকা।
ওয়াও, খুবই চমৎকার।
এখানে কিন্তু আরেকটা আছে ম্যাচিং প্যান্টের মধ্যে, এগুলো কিন্তু 280 করে, একদম পিওর সুতি, এগুলা পিওর সুতি, প্রত্যেকটার সাথে প্যান্ট আছে।
ওয়াও, চমৎকার। এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে, আপনারা কিন্তু দেখে নেবেন অবশ্যই। কালারের জন্য হয়তো দেখা যাচ্ছে না।
এই যে আরেকটা আছে এসি কাপড়, লিলেনের মধ্যে, এসি কাপড়ের মধ্যে, এগুলো থাকবে হলো 350 করে।
ওয়াও, অসাধারণ।
তারপরে এই যে এসি কাপড়ের মধ্যে লিলেনের প্যান্ট, এগুলো প্রাইস থাকবে 350 করে। হ্যাঁ, এখানে যে মডেলগুলো দেখাতে পাচ্ছি অনেকগুলো করে মডেল আছে, এখানে প্রত্যেকটার মধ্যে সুন্দর পকেট করা আছে, এখানে বো টাই সিস্টেমের কলার দেওয়া আছে, হ্যাঁ পকেটও ডিজাইন করা আছে।
350 করে। ওয়াও, পকেটেও তো ডিজাইন করা আছে। ওয়াও, দারুণ।
এগুলো সব 350 করে, এগুলো সব 350 করে। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, বেবিদেরকে পরালে খুবই কিউট লাগবে।
ওয়াও, এগুলো তো সব ম্যাগি হাতা, হাফ হাতা নাই?
এগুলো না, এগুলো হাফাতা হয় না, গরমের জন্য হাফাতা হয়, কিছু কিছু হাফাতা হয়। এখন যেটা দেখাবো এটা হলো হাফাতা, তার আগেও হাফাতা দেখাইছি।
ওয়াও, খুবই দারুণ, চমৎকার।
এই যে আমার হাতে যেটা আছে এটা খুবই সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, খুবই চমৎকার।
হ্যাঁ, এগুলো পার্টি ড্রেস বললেও হয়, তারপর এমনি হ্যাঁ হ্যাঁ পার্টিতে যেতে পারবে, দেখতে খুবই কিউট এবং ডিজাইন করা হাতাওয়ালা।
হ্যাঁ, এগুলো পরে তো কোথাও কোনো পার্টিতেও তো যাওয়া যাবে, খুবই চমৎকার লাগতেছে কিন্তু।
এগুলো প্রাইস থাকবে 350 করে। এটা আবার থাকবে হলো হাতা কাটা, এটা হচ্ছে একদম প্লেন, কিন্তু প্লেন হলো কাপড়টা খুবই উন্নত মানে খুব সফট কটন কাপড়ের, হ্যাঁ কালারটাও খুব সুন্দর ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা, কাপড়টা খুবই সফট, এখানে কিন্তু কালারটাও কিন্তু ম্যাচিং করা কালার, খুবই চমৎকার কিন্তু। হ্যাঁ, সাইজ আছে, প্রত্যেকটা সাইজ থাকবে, সাইজ অ্যাভেলেবেল থাকবে তো।
এগুলো প্রত্যেকটাই কিন্তু সাইজ আছে, প্রত্যেকটাই হয় 0 থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত প্রত্যেকটাই সাইজ থাকবে।
ওয়াও
প্রাইস থাকবে হলো 350। এই যেখানে আরেকটা আছে, এটা হলো কন্টেস্ট প্যান্ট, কন্টেস্ট প্যান্ট, এখানে কন্টেস্ট কাজ করা, পকেটে ই সহ করা আছে।
ওয়াও, এটাও তো খুবই চমৎকার।
এগুলো প্রত্যেকটাই থাকবে হলো 350 করে।
ওয়াও,
এখানে এই যে আরেকটা খুব কিউট, এখানে কিন্তু একটা হলো প্যাটার্ন দেওয়া আছে, ডিজাইন করা প্যাটার্ন দেওয়া আছে, পকেটের মধ্যে প্যাটার্ন করা আছে।
খুবই চমৎকার।
এটাও কিন্তু উপরেটা হলো লিলেন কাপড়, নিচেটা হলো আপনার কটন কাপড়। এগুলো প্রত্যেকটাই কিন্তু সাইজ আছে 0 থেকে 1.5 বছর পর্যন্ত, 2 বছর পর্যন্ত।
ওয়াও, প্রত্যেকটা সাইজ থাকবে।
এগুলো প্রাইস থাকবে 350 করে। এই আরেকটা কালেকশন, এগুলো প্রত্যেকটাই থাকবে হলো 350 করে।
350 করে।
এটা খুব সুন্দর কন্ট্রাস্ট, এটা পুরোটা ম্যাচিং 350 করে।
খুবই চমৎকার কালার, ওটা ম্যাচিং করা।
এরপরে যেটা থাকবে এটা হচ্ছে কন্ট্রাস্ট ইসের মধ্যে একটা পকেট থাকবে কটন কাপড়ের মধ্যে। এগুলো প্রত্যেকটা 0 থেকে শুরু করে হ্যাঁ 1.5 বছর 2 বছর।
এটা কিন্তু চমৎকার একটা কালার, এই কালারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে।
এবং শুধু এটা কালার না, এটার মধ্যে আরো বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে। এই হলো ছেলে বাবুদের জন্য আজকে হচ্ছে বেবিদের সামারের কালেকশন, সামারের ড্রেস।
ওয়াও
সামার ছাড়াও ঈদ কালেকশন ছেলে বাবুদের জন্য আরও এখানে আমাদের অনেক কালেকশন আছে। নেক্সট ভিডিওতে আমাদের ছেলে বাবুদের জন্য ঈদ কালেকশন, হ্যাঁ খুব ফ্যান্সি ফ্যান্সি আইটেম আছে, হ্যাঁ খুব প্রিমিয়াম কোয়ালিটির এখানে কিছু আইটেম আছে, মডেল আছে।
ওয়াও, খুবই চমৎকার চমৎকার কিন্তু কালার দেখা যাচ্ছে এখানে। হ্যাঁ হ্যাঁ।
তবে নেক্সট ভিডিওটা ফলো রাখবেন ছেলে বাবুদের জন্য, যারা ড্রেস কিনতে চান ঈদের জন্য ঈদ কালেকশনটা পরের ভিডিওতে আমাদের থাকবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।